সময়টা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। আরব উপদ্বীপে ঘটেছিল এক মহা ঐতিহাসিক ঘটনা। মরুভূমির বুকে মক্কা শহরের দিকে এগিয়ে আসছে এক বিশাল বাহিনী, অশ্বারোহী পদাতিক এবং কিছু ভয়ঙ্কর হাতি। বাহিনীর নেতৃত্বে আছে ইয়েমেনের শাসক আবরাহা। তার উদ্দেশ্য একটাই, কাবাকে ধ্বংস করা। কিন্তু কি হয়েছিল শেষ পর্যন্ত, কাবা কিভাবে রক্ষা পেয়েছিল, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব। তখন আরবের দক্ষিণে ইয়েমেন ছিল আবরাহা আল আশরাম নামের এক শক্তিশালী শাসকের অধীনে। তিনি ছিলেন খ্রিস্টান এবং সানায় একটি বিশাল গির্জা বানিয়েছিলেন যার নাম ছিল আল কুল্লাইশ। লক্ষ্য ছিল আরবদের হজযাত্রার কেন্দ্র কাবা থেকে সরিয়ে নিজের গির্জায় নিয়ে আসা। কিন্তু আরবরা কাবাকে এত ভালোবাসত যে গির্জা তেমন গুরুত্ব পেল না। একদিন এক আরব যুবক গির্জায় গিয়ে অসম্মানজনক কাজ করে। এতে আবরাহা ক্রুদ্ধ হয়ে সিদ্ধান্ত নিলেন মক্কা ধ্বংস করবেন। পরিকল্পনা মাফিক আবরাহা ষাট হাজার সৈন্যের এক বিশাল বাহিনী প্রস্তুত করলেন। সঙ্গে ছিল একাধিক যুদ্ধ হাতি, যাদের মধ্যে সবচেয়ে বড় ও শক্তিশালী হাতি ছিল মাহমুদ। হাতির ব্যবহার তখন যুদ্ধক্ষেত্রে শত্রুর মধ্যে ভয় ধরানোর অন্যতম উপায় ছিল। এই বাহিনী ইয়েমেন থেকে মক্কার পথে রওনা হলো। পথে আব্রাহার সৈন্য কোরাইশদের উট ও সম্পদ লুট করে নেয়। এর মধ্যে ছিল কোরাইশদের নেতা আব্দুল মুত্তালিবের দুইশো উট। মক্কার মানুষের মনে তখন চরম আতঙ্ক। এত বড় বাহিনী ও হাতি দেখে কেউই লড়াইয়ের সাহস পাচ্ছিল না। আবরাহা আব্দুল মুত্তালিবকে ডেকে পাঠালেন। তাকে দেখে আবরাহা মুগ্ধ হলেন, কারণ তার মধ্যে রাজকীয় মর্যাদা ও আত্মবিশ্বাস ছিল। আবরাহা ভেবেছিলেন আব্দুল মুত্তালিব হয়তো কাবা রক্ষার অনুরোধ করবেন, কিন্তু আব্দুল মুত্তালিব বললেন, আমি উটের মালিক, তাই আমার উট ফেরত চাই। কাবার মালিক আছেন, তিনি তা রক্ষা করবেন। এই কথা শুনে আবরাহা খুবই আশ্চর্য হলো এবং তার উট ফেরত দিল। আব্দুল মুত্তালিব সেখান থেকে কাবা শরীফে গিয়ে দরজা ধরে দোয়া করলেন, হে আল্লাহ, এই ঘর আপনার, আপনি চাইলে তা রক্ষা করুন, না চাইলে যা ইচ্ছা করুন। এরপর কুরাইশরা শহর ছেড়ে পাহাড়ে আশ্রয় নেয়। ভোরে আবরাহা কাবা ধ্বংসের জন্য তার বাহিনী সাজালেন, কিন্তু প্রধান হাতি মাহমুদ কাবার দিকে এক ইঞ্চিও এগোল না। তাকে ঘুরানো হলে অন্যদিকে হাঁটত, কিন্তু কাবার দিকে হলে সে বসে যেত। সৈন্যরা অনেক জোর করেও কিছু করতে পারল না। হঠাৎ আকাশে দেখা দিল অসংখ্য ছোট পাখি, যার নাম ছিল আবাবিল।
প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছিল ছোট ছোট পাথর। তারা ঝাঁকে ঝাঁকে নেমে এসে সৈন্যদের উপর সে পাথর ফেলতে শুরু করল। যাদের গায়ে সেই পাথর পড়ল তাদের শরীর ছিদ্র হয়ে যেত, মাংস রক্ত গলে পড়ল। বিশাল বাহিনীর মুহূর্তের মধ্যেই ছত্রভঙ্গ হয়ে গেল। আবরাহা নিজেও গুরুতর অসুস্থ হয়ে যায় এবং ইয়েমেনে ফেরার পথেই মারা যায়। আল্লাহ যাকে রক্ষা করতে চান কেউই তার ক্ষতি করতে পারে না। এই ঘটনা চিরকালীন শিক্ষা দেয় তাওহীদ ও আল্লাহ ঘরের মর্যাদা তিনি নিজেই রক্ষা করবেন। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।